তামিম এসেছিলো আমার সাথে জানেন আমি প্রেসিডেন্ট হওয়ার পরে প্লেয়ারদের সাথে এরকম বসতে পারি নেই প্রথম কাজ হল এসেছিলো আমার সাথে দেখা করার জন্য সেকেন্ড হলে গিয়ে যেহেতু একটু ডিফিকাল্ট টাইমস এতে আমাদের লিগগুলা বিপিএল এইগুলোকে কি সময় মতো কীভাবে হবে ওদের থেকে কিছু প্রস্তাবনা ছিল এগুলো আমরা আলোচনা করেছি কি আমরা এগুলো ঠিকমতো করতে পারি প্লেয়ার আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ওকে বোনাসের পরিমাণটা এক্স্যাক্টলি আমি জানি তিন কোটি আমার মনে কিছু পত্রিকা এসছে সো ওদের যেই এটাতে আপনার মনে রাখতে হবে দুইটা টেস্ট ম্যাচ জিতেছে তার সাথে আপনার সিরিজ জয় আছে সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে তো এটার একটা পশ্য যাবে আপনাদের যে বর্ণার্থ বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজার আছে আমার মনে হয় কি যে বাংলাদেশের আপনারা বাংলাদেশের মানুষ আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কী অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি যেখান থেকে আপনার রেগুলার বেসিসে আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশে একটা শক্তিশালী দল যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আশারূপ খেলতে পারিনি ওয়ানডে ইন্টারন্যাশনালের কথা বলছি বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ খেলায় তো হার জিত আসবেই এটা একটা পার্ট অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী আমাদের স্ট্রেংথ কী তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং আমি কিন্তু এরকম পেস বলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো কিন্তু পেস বোলিং ওয়াজ লাইক আনবিলিবেল অ্যান্ড লুক এট হাইট অফ দ্য বেস বোলার্স ইটস এভরি ওয়ান ইজ টু সিক্স থ্রি সো উইচ ইজ টু রিয়েলি কুইক বোলিংয়ের জন্য এই ক্রিকেট বোর্ডেরই একটা প্রোগ্রাম ছিল আমরা স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে যেখানে চিফ অ্যাডভাইজার সাহে মহোদয় ছিলেন কিন্তু আজকে সে স্পেশালি আলাদা করে মিট করতে চেয়েছেন আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে এই জন্য মেনলি আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি এইটাই মেনলি প্রোগ্রাম ছিল একটা কথা মাথায় রাখতে হবে আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি এই পুরাপুরি সহমর্মিত আমি আমার আগে বক্তৃতা বলেছি যে বন্যাস গেল তারপরে আপনার মনে করেন এত ছাত্র জনতা তারা স্ট্রাগল করছে পনেরো থেকে বিশ হাজারের মতো তাদের সবার প্রতি আমাদের সহমর্মিতা আছে এই জন্য আপনি শুনেছেন ক্যাপ্টেন বলেছে তারা একটা পোষণ দিবে সো মিট করেছি আর এসব ব্যাপারে মনে করেন সবসময় যদি এই পর্যায়ে থেকে মিট করা হয় প্লেয়ার একটা আলাদা উৎসাহিত বোধ করে বোনাস প্রবলি এটার একটা পার্ট বাট আপনি যখন ইন পার্সন মিলেন একটি এরকম আপনাদের থাকবেন আছেন বা আমাদের অ্যাডভাইজার মহোদয় আসছেন সব মিলে আজকে এটাই উদ্দেশ্য ছিল যে প্লেয়াররা যদি একটু উজ্জীবিত হয়ে নেক্সট সিরিজটা খেলতে পারে